Hello guys, welcome back to my channel. So আবার চলে এসেছি আরেকটা ইন্টারেস্টিং ভিডিওতে। তো আজকের ভিডিওটা মেইনলি হচ্ছে যে আমি সারাদিন আজকে কী করি না করি, কী খাই, সব কিছু দেখানোর চেষ্টা করব। তো চলো শুরু করা যাক, আজকে আমি সারাদিনে কী করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আপাতত আমি ঘুম থেকে উঠে বসে পড়েছি বই খাতা নিয়ে, এই যে পড়তে বসেছি। আর এপাশে ইনি এই যে ঘুমাচ্ছে, আর আমি এখানে পড়ছি। তো পড়ে নিই, তারপরে আবার দেখাচ্ছি যে আমি কি করি না করি, দেখতে থাকো। এই যে গাইস, আমার লেখা চলছে এখানে।
12 seconds later.
So guys, এখন যাচ্ছি আমরা পড়তে, তো চলো যাওয়া যাক। আর কি করি না করি সবটা দেখাচ্ছি, দেখতে থাকো।
এখানে প্যান্ডেলের থিম হচ্ছে, ওই আঁকা দেখে এখানে আঁকা চলছে।
ফাইনালি পড়া শেষ করে, দুটো পড়া ছিল, দুটো পড়া শেষ করে এখন চলে এসেছি আমি বাড়িতে। স্নান টান করা হয়ে গেছে আমার। এরপরে আমি কি করি না করি সবটা তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো, ভিডিওটা কোনো প্রকার স্কিপ করবে না।
12 seconds later.
So guys, আমার খাওয়া দাওয়া তো কমপ্লিট। তো এখন একটুখানি ঘুমাবো, ঘুমিয়ে তারপর আমি কী করছি না করছি সবটা তোমাদের সাথে শেয়ার করছি, তো দেখতে থাকো।
গাইস, ফাইনালি আমার রাতের খাওয়া দাওয়া ডান। তো এখন আমার ঘুমানোর সময়, ঘুমাচ্ছি। আর ওখানে ওই যে ওই মেয়েটা কি একটা কাজ করছে দেখো, ওই যে ওটা যদিও বা আমার খাবার জল নয়। তো আমার রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর সারাদিন আমি যা যা করেছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করেছি। তোমাদের পুরো ভিডিওটা কেমন লেগেছে না লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাও। তো আজকের ভিডিওটা এইটুকুই, তো এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আবার একটা ইন্টারেস্টিং ভিডিওতে। Bye bye.